হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? এবছরে গাছে মাত্র একটা মালটাই ধরেছে আর সেটা আমার জন্য রেখেছে। তাই ভাবলাম আজ মালটা গাছ থেকে উঠিয়ে নেই, না হলে কখন দুপা শিয়াল এসে উঠিয়ে নিয়ে যাবে সেটা তো বলা যায় না। তাই এত রিস্কের ভিতরে আর থাকতে চাই না, because আমার বাবার বাসার চারপাশে দোপা শিয়ালে ভরপুর। এরপর মালটাটা ছিঁড়ে চলে আসছি আম পাড়তে। আম গাছে অনেকগুলো আম থাকলেও আমি আসতে লেট করেছি, সেজন্য লাস্ট পর্যন্ত একটা আম আছে, তাই সেটা পেরে নিলাম। আম এখনও পাকেনি, তবে পাড়ার পরে রেখে দিলে দুই চার দিনের ভিতরে পেকে যাবে। অসময়ে আম খেতে যতটা মজা লাগে তার থেকে দেখতেই দ্বিগুণ মজা লাগে। আর এই গাছে বারো মাস আম ধরে, তাই যখন ইচ্ছে তখনই কাঁচা পাকা আম খেতে পারি। আমের জন্য আর আমের সিজনের অপেক্ষা করতে হয় না। আম মালটা পাড়ার পর এবারে চলে আসছি কটলেবু পাড়তে। কটলেবু দিয়ে রং চা খেতে ভীষণ ভালো লাগে। আমি যখনই গ্রামের বাসায় বেড়াতে আসি তখন সন্ধ্যা আর সকালবেলা কটলেবু দিয়ে রং চা আমার খেতেই হবে। গাছে প্রচুর পরিমাণে কটলেবু ধরেছে আর এই কটলেবু প্রায় সারা বছরই হয়ে থাকে। তাই যখনই গ্রামের বাসায় আসি না কেন আর কিছু পাই বা না পাই, কটলেবু সারা বছরই দেখতে পাই। ফল পাড়া আমার শেষ, এবারে দেখাবো আমার আম্মুর কিছু সবজির গাছ। গ্রামের সবাই বাড়ির আশেপাশে শাকসবজি লাগিয়ে পরিবারের চাহিদা মেটায়। এজন্য তারা রাসায়নিক সার মুক্ত শাকসবজি খেতে পারে আর প্রতিদিনের রান্নার সময় টাটকা টাটকা সবজি দিয়ে রান্না করে, আর এজন্যই রান্নার স্বাদটা দুর্দান্ত হয়। এই তো এখানে লাগাইছে বেগুন গাছ। বেগুন গাছে মাত্র দুইটা বেগুন ধরেছে। এরপরে সিমের গাছ, সিমের গাছে এখনো ফুল আসেনি। তারপরে চলে আসছি কমলা গাছে। মালটা খেতে মিষ্টি হলেও কমলা খেতে খুবই টক, এই জন্য এই গাছের কমলা বড় হয়ে গাছ পাকা হয়ে থাকলেও কেউ কমলা পাড়তে চায় না আর খেতেও চায় না। সব ফল যে খেতে হবে এমন না, গাছ ভর্তি ফল ধরে থাকলে দেখতেও একটা ভালো লাগা কাজ করে। একটু আগে বলেছি গ্রামের বাসার চারপাশে শাকসবজি লাগানো থাকে, যেটা কম বেশি সবাই লাগায়। এই তো এই পাশে আম্মু করলার গাছ, পুঁই শাকের গাছ লাগিয়েছে। গ্রামের বাসার সবাই দুই একটা করে গাছ লাগায়, এতে করে পরিবারের চাহিদাটুকু মেটে না, আশেপাশের দুই একটা পরিবারের চাহিদাও মেটে যায়। শহরের মানুষদের ভিতরে মিলমিশ না থাকলেও গ্রামের মানুষদের ভিতরে এখনো অনেক মিলমিশ আছে, যেটা দেখে অনেক ভালো লাগে। কারো বাসায় যদি একদিনের জন্য কোনো কিছু রান্নার না থাকে তাহলে তার কোনো চিন্তাই করতে হয় না। পাশের বাসায় কে কী লাগিয়েছে সেটা নিয়ে গিয়ে রান্না করে সেই বেলাটা অনায়াসে পার করতে পারে। এই তো আমার আম্মুর বুদ্ধি কত দেখুন, বাসা ঘেরার জন্য চারপাশে বাঁশের বেড়া দিয়েছে, সে বেড়ার উপরে ধুন্দুল গাছ উঠিয়ে দিয়েছে। এতে করে এক্সট্রা করে ধুন্দুল গাছের মাচাও দিতে হয়নি, আর এতে করে বেড়াটাও অনেক মজবুত হয়েছে। আর এইরকম গাছ ভর্তি ধুন্দুল ধরে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এইরকম বাসার চারপাশে যদি সবুজ গাছপালা দিয়ে ভরপুর থাকে দেখতেও অসাধারণ লাগে। শহরের যানজট আর দূষিত ধোঁয়া থেকে নিজেকে রিফ্রেশমেন্ট করার জন্য মাঝে মাঝে আমরা সবাই কম বেশি গ্রামে ছুটে আসি। আপনারা সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। খোদা হাফেজ।